এই, বাসায় খাবার টেবিলে তুমি আমাদেরকে ওভাবে কেন তাকিয়েছিলে?
তো তাকিয়ে থাকবো না? তোমার ফ্যামিলি কি বুঝে না? আমি যতবারই তোমাদের বাসায় আসি ততবারই আমাকে সেম খাবার দেয়, আলু ভর্তা, ডিম, সবজি, ডাল।
সেদিন যে আমার মা তোমাকে কোরমা পোলাও রান্না করে খাওয়ালো, সেটা কি ভুলে গেছো তুমি?
ঠিকমতো ডিউটি করতে হবে।
জি স্যার।
এই এদিকে আসো তো। এই স্টপ।
কি হয়েছে স্যার?
কি হয়েছে মানে? আপনি তো রেড লাইট জাম্প করেছেন।
Red light? এসব কি বলছেন আপনি? আমি তো গ্রিন লাইট জ্বলছে দেখেই তো আসলাম।
আমি তো বললাম যে আপনারা রেড লাইট জাম্প করেছেন।
আচ্ছা স্যার, আপনার কাছে কি প্রুফ আছে?
ও, এখন আপনার কাছ থেকে শিখতে হবে আমাদের কি করার কাজ। এই চালান কাটতো, ওনাদের নামে একটা চালান।
জি স্যার।
আচ্ছা, রুলস ফলো করার জন্য কি চালান কাটা হয়?
হ্যাঁ, এখন কি আপনি আমাদেরকে শিখাবেন কিসে চালান কাটতে হবে আর কিসে চালান কাটতে হবে না? বুঝেছি। এই ওনাদের ডাবল চালান কাট।
ডাবল চালান কাটবেন? ডাবল চালান কেন স্যার?
একটা চালান হচ্ছে রেড লাইট জাম্প করার জন্য, আরেকটা চালান হচ্ছে আমাদের সাথে কোঅপারেট না করার জন্য।
আরে স্যার, এটা কেমন কথা? আমরা তো আপনার সাথে কোঅপারেট করছি, আর আপনি তো আমাদের সাথে উল্টো ভুল চালান কাটছেন।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, আমাদেরকে পাঁচশো টাকা দিয়ে দে আর এখান থেকে যা।
পাঁচশো টাকা? এটা কেমন কথা স্যার? আপনি তো দেখছি দিনে দুপুরে ঘুষ চেয়ে বসছেন।
স্যার একটা কাজ করেন, এরা এভাবে মানবে না, এদের থানায় নিয়ে যায়।
বুঝছো? হ্যাঁ, আপনারা চলেন আমাদের সাথে, আপনারা থানায় চলেন।
আরে স্যার কি বলছেন আপনারা দুজন? এই সামান্য একটা কথার জন্য থানা যেতে হবে? থানা যেতে হবে কেন?
হাসান চলো আমরা থানাতেই যাই। আর স্যার, আপনারা আমাদের চার ডবল চালান কাটেন, কোনো সমস্যা নেই আমাদের।
তুমি আবার এসব কি বলছো? তোমার মাথা মতো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমরা যদি এখন তাকে চালান কাটতে না দিই আর তার সাথে যদি থানায় না যায়, তাহলে কাল তো কোর্টে গিয়ে ওনারা বলতে পারবে না যে আমরা ওনার কথা শুনিনি, আমরা ওনার কথায় থানাতে যাইনি।
কোর্ট? এখানে কোর্ট কোথা থেকে আসলো?
হ্যাঁ কোর্টে, কারণ থানা থেকে বের হয়ে সর্বপ্রথম আমি তো আপনাদের নামে কেস করব, তখন তো আপনাদের কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে আপনাদের তো কৈফিয়ত দিতে হবে, তাই না?
ও, তো কোন ধারা লাগাবেন আমাদের ওপর?
কোন ধারায় লাগাবো তাই না? শুনতে চান? ধারা নাম্বার সেভেন, আপনি আমাদের কাছে অনৈতিকভাবে ঘুষ চেয়েছেন। আর ধারা নাম্বার থার্টি টু, আপনি আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে থানাতে নিয়ে যেতে চেয়েছেন। আর ধারা নাম্বার ফর্টি, আমাদেরকে আপনি ডাবল চালান কাটিয়েছেন। আর লাস্ট ধারা হচ্ছে নাইন, আপনি একজন পুরুষ অফিসার হয়ে একজন মহিলাকে নারী কনস্টেবল ছাড়া থানায় নিয়ে গেছেন। আপনার কি আর ধারার প্রয়োজন আছে? আপনি যদি চান তাহলে আমি আরো কয়েক ধারা অ্যাড করতে পারি।
আপনি কি উকিল নাকি?
আমি উকিল নাকি সেটা তো আপনি থানায় গিয়ে বুঝতে পারবেন, আর কাল কোর্টে গিয়ে আপনি আমার পরিচয়টা ভালো করে জানতে পারবেন। এক কাজ করুন, চলুন তাড়াতাড়ি থানায় চলুন, এখন আর সময় নষ্ট করার দরকার নেই, চলো।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে কোথাও যেতে হবে না, আর আপনাদেরকেও কোনো জরিমানা দিতে হবে না। আর এবারের মতো মাফ করে দিচ্ছি, কিন্তু হ্যাঁ, নেক্সট টাইম থেকে রেড লাইন জাম্প করবেন না, খেয়াল রাখবেন। চলো।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি তো আমার সাথে পড়ালেখা করেছিলে, তাহলে তুমি এলএলবি কবে করলা?
আরে আমি তো এলএলবি করেই নি।
তাহলে এসব কি ছিল?
আরে বাবা, এখনো বুঝতে পারছো না? আমি তোদের মিথ্যা বলেছি।
আর এসব ধারা?
আমি তো সবকিছু ভুলভাল বলেছি, কিন্তু আমি কনফিডেন্টলি বলেছি, আর ওরা আসল পুলিশ হয়েও আমার এই ভুল ধারাগুলো ধরতেই পারলো না।
আরে বাহ, তোমার মাথা তো দেখছি অনেক বুদ্ধি।
জানো আমার বাবা সবসময় কি বলতো? আমার বাবা সবসময় বলতো, যেখানে বুদ্ধির প্রয়োগ করা প্রয়োজন সেখানে বুদ্ধির প্রয়োগ করতে হবে, আর যেখানে বলের প্রয়োগ প্রয়োজন সেখানে বলের প্রয়োগ করতে হবে। আর আজ আমি সেটাই করেছি, আজ আমি বুদ্ধি খাটিয়ে ওদেরকে ফাঁসিয়েছি।
তুমি তো অনেক বুদ্ধিমান। আচ্ছা চলো এখন বাসায় যাই।